আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব মুগ ডাল দিয়ে খাসির মাথা। চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি প্রথম আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। তার মুগ ডালটা ভেজে রান্না করলে খুব স্বাদ হয়, আর যদি এমনিতে রান্না করেন তাহলে দেখবেন অনেকটা ঘেরানো হবে না আর ভালোও লাগবে না। তাই আমি মুগ ডালটা নিয়ে এখানে পরিমাণ মতো মুগ ডাল নিয়েছি। খাসির মাথা যেহেতু আমার এক কেজি, এখানে আমি আড়াইশো গ্রাম মুগ ডাল নিয়ে ভেজে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এখানে আমি খাসির মাথা নিয়ে নিয়েছি, পুরো একটা খাসির মাথা এক কেজি আছে এখানে। তাই এটা ভালো করে গরম পানি দিয়ে আমি এখানে ধুবো, যেন একটা আঁশটা যে খাসির যে গন্ধটা থাকে সেটা জানি চলে যায়। তাই আমি খাসির মাথাটা একটু গরম পানি দিয়ে এখানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন আমার খাসির মাথাটা ধোয়া কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এখন আমি খাসির মাথাটা ধোয়ার পর এখানে আমি রান্নার প্রসেসে চলে যাব। আজকে আমি রান্নাটা কষিয়ে করব না, এখানে আমি রান্নাটা একবারে মাখিয়ে বসাবো। তাই আমি খাসির মাথাগুলো প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম। তারপর এখানে একে একে আমি সবগুলো খাসির মাথা নেওয়া হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো এখন এক চা চামচ আদা রসুন বাটা, আমি আদা রসুন একসাথেই বেটে নিই, অতএব এখানে এক চা চামচের একটু বেশি দিয়েছি, এক চা চামচের একটু আদা রসুন, সঙ্গে পরিমাণ মতো গরম মশলা বাটা এক চা চামচ, তারপর এখানে পরিমাণ মতো এক চা চামচ লবণ অ্যাড করব। এখানে আমি প্রথম অল্পই লবণ অ্যাড করছি, পরে আমি আর প্রয়োজন হলে আমি লবণ দিব, স্বাদ অনুযায়ী যার যার লবণটা অ্যাড করবেন। তারপর এখানে আমি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, একটু মরিচটা একটু ঝাল বেশি খাই আমরা, তাই দুইটা চামচ মরিচ দিচ্ছি এখানে। তারপর হাফ চামচ ধনিয়া দিয়েছিলাম, দেখি একটু কম হবে তাই আমি আরও হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিলাম। তারপর এখানে পরিমাণ মতো মানে যেখানে পেঁয়াজ কেটে রেখেছিলাম কয়েকগুলো দেখলেন, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজ কুচিটা বেশি লাগবে তাই আমি একটু বেশি পরিমাণে থেকে একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, যেহেতু খাসির গোশ গন্ধ আসতে পারে। তাই এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে কয়েকটা তেজপাতা ফালি করে দিয়ে দিলাম। কয়েকটা এখানে দুই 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 তিনটে গরম মশলা আমি দিয়েছিলাম। তারপর আমি এখানে তেল অ্যাড করলাম। তেল দেওয়ার পরে আমি ভালো করে মশলাটা মাখিয়ে নিয়েছি হাত দিয়ে, যেহেতু আমি এটা কষিয়ে রান্না করব না, হাত দিয়ে মাখিয়ে একবারে সব কিছু দিয়ে তারপর রান্না করব। তাই এখানে আমি সব মশলাগুলো দেওয়ার পরে আমি এটা হাত দিয়ে মাখিয়ে নিলাম। এই যে দেখুন আমার মাখানোটা, মাখানোর পর এটা আমার মানে লুকটা আসছে। তারপর এখানে আমি একটু গরম পানি, হালকা গরম পানি দিয়ে দিয়েছি। ঠান্ডা পানি দিলে দিতে পারেন, কিন্তু আমি আমার প্রয়োজন মতো এখানে একটু পানি দিয়ে দিলাম, যেহেতু এটা কষবে। তাই আমি এখন পানিটা দিয়ে ঢাকনা দিয়ে আমি এটা চুলায় বসিয়ে দেব।
আস্তে আস্তে জালিটা হতে থাকবে, যেহেতু খাসির গোশ গন্ধ আসতে পারে, তাই আস্তে আস্তে এটা হতে থাকবে। তাই আমি এখানে খাসির গোশটা বসায় দেওয়ার আধা ঘন্টা পর আবার আমি ঢাকনা উঠিয়ে দেখলাম খাসির গোশটা আমার প্রায় এখানে অনেকটাই কষানো হয়ে গেছে। যখন আমার কষানোটা প্রায় হয়ে যাবে তখন আমি এখানে ভেজে রাখা যে মুগ ডালটা ছিল, মুগ ডালটা আমি ভেজে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এখানে আমি ভেজে রাখা সেই মুগ ডালটা দিয়ে দিয়েছি। এখন খাসির মাথাটার সাথে মুগ ডালটা আমি ভালো করে কষিয়ে নিব। তাই মুগ ডালটা দিয়ে একেবারে ভালো করে এখানে সুন্দর করে আমি এখানে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। এর আগে আমি যেহেতু মুগ ডালটা ভেজে নিয়েছিলাম, ভেজে যেহেতু একটু ঠান্ডা পানিটা দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তাই আমার মুগ ডালটা হতে বেশি সময় লাগবে না। তাই আমি ভালো করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আপনারা যে কেউ শুকনোও খেতে চায়, কেউ ঝোল রেখেও খেতে চায়, তো যার যার প্রয়োজন অনুযায়ী এখানে পানি অ্যাড করবেন। তাই আমি আমার যেটুকু পানি লাগবে তাই আমি ওই অনুযায়ী পানিটা অ্যাড করে নিয়েছি। সে আমার হয়ে গেলে এই যে শেষ পর্যায়ে আমি একটু জিরার গুঁড়ি দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি এখানে নামিয়ে নিলাম। এই যে আমার এটা ফাইনাল লুক। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।